মোবাইলে চার্জ থাকতেছে না, মোবাইলের চার্জ খুব দ্রুতই ফুরিয়ে যাচ্ছে, এরকম সমস্যায় পড়েননি, এরকম লোক খুঁজে পাওয়া মুশকিল। দেখুন, আমরা অনেকেই জানি না আসলে আমাদের মোবাইলের চার্জ খুব দ্রুত ফুরিয়ে যায় কেন। এর প্রধান কারণ হচ্ছে আপনি মোবাইলে কাজ করা বন্ধ করে দিলেও কিছু কিছু অ্যাপ অটো রান হতেই থাকে, আর যখনই এগুলো অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রান করে সেক্ষেত্রে আপনাদের ফোনে যদি আপনি কাজ নাও করেন তারপরেও দেখবেন যে আপনার ফোন থেকে চার্জ ফুরিয়ে যাচ্ছে। কিন্তু আপনি চাইলে এগুলো অ্যাপ অটো রান করা বন্ধ করতে পারবেন, আর যার মাধ্যমে আপনি দীর্ঘ সময় ধরে আপনার ফোনের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে কাজে লাগবে। তো আপনার ফোনের চার্জ বেশি খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, সেই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনাদের ফোনের সেটিংস ওপেন করে নেওয়ার পর ব্যাটারি সেটিংস ওপেন করে নেবেন। তারপরে এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনি দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড, এখান থেকে ব্যাকগ্রাউন্ড এই সেটিংস ওপেন করলেই এখানে আপনার দুটি অপশান দেখতে পাবেন, স্লিপিং অ্যাপস, তার নিচে আছে ডিপ স্লিপিং অ্যাপস। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্লিপিং অ্যাপস, তার নিচে আছে ডিপ স্লিপিং অ্যাপস। আপনি এখন এখান থেকে ডিপ স্লিপিং অ্যাপস এই অপশানটি ওপেন করবেন। যখনই আপনি এই অপশানটি ওপেন করবেন, এখানে আপনারা উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এই প্লাস আইকন আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ডিপ স্লিপিং অ্যাপস এর উপরে প্লাস আইকন, আপনি জাস্ট এখান থেকে উপরের এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করলে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এখন যেগুলো অ্যাপ আপনি ব্যবহার করেন না, যেগুলো অ্যাপের আপনার নোটিফিকেশানের প্রয়োজন নাই, মানে এক কথায় আপনি যেগুলো অ্যাপগুলো কোনো সময়ই ব্যবহার করেন না বা মাঝে মধ্যে ব্যবহার করেন, সেগুলো অ্যাপটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এখন এখান থেকেও এগুলো অ্যাপ সিলেক্ট করে নেওয়ার পর এখানে নিচের লক্ষ্য করলে এখান থেকে অ্যাড বাটনে আপনারা ক্লিক করবেন। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যেগুলো অ্যাপ ব্যবহার করি না সেগুলো এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে অ্যাড বাটনের উপর ক্লিক করবেন। এই অ্যাড বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন ওই অ্যাপসগুলো এখান থেকে চলে আসবে যেগুলো আপনি সিলেক্ট করলেন। আর এগুলো সবগুলো অ্যাপ স্লিপিং মোডে যাবে। এক্ষেত্রে আপনি যে সময় এই অ্যাপ ব্যবহার করবেন সেই সময় এগুলো অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চার্জ খাবে, তাছাড়া অন্য সময় কিন্তু ব্যাকগ্রাউন্ডে চার্জ ব্যবহার করবে না। এক্ষেত্রে আপনি দীর্ঘ সময় পর্যন্ত আপনার ফোনের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা একবার ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনার ফোনের কানেকশান সেটিংস ওপেন করবেন। তারপরে এখান থেকে মোর কানেকশান সেটিংস যেটা আছে মোর কানেকশান সেটিংসটা ওপেন করবেন। মোর কানেকশান সেটিংস ওপেন করলে উপরে দেখতে পাচ্ছেন নিয়ার বাই ডিভাইস সার্চিং, এখান থেকে এই নিয়ার বাই ডিভাইস সার্চিং এই এনেবল বাটন যেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা অফ করে দেবেন। তারপরে নিচে দেখতে পাবেন প্রিন্টিং, আপনারা এখন এখান থেকে প্রিন্টিং ওপেন করবেন। প্রিন্টিং ওপেন করার পর এটা যদি এনেবল বাটনটু অন করা থাকে আপনারা জাস্ট এখান থেকে অফ করে দেবেন। আর আপনারা যদি এই দুটা সেটিংস অফ করে দেন তাহলে যে কাজটা হবে, আপনার আশপাশে যেগুলো ডিভাইস আছে সেগুলো আপনার ফোনে সার্চ করবে না এবং প্রিন্টিং ডিভাইস সার্চ করবে না। এক্ষেত্রে যখন আপনার এগুলো সার্চ করবে না দেখবেন যে আপনার ফোনের ব্যাটারি আপনি দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারতেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও সব সময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।